আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে চলে আসলাম হচ্ছে নানির বাসার সামনে। আজকে হচ্ছে ফুফাতো বোনেরা হচ্ছে আমাদের বাসাতে আসবে। তো গত রাত বারোটার দিকে ফোন জানাই যে তারা আমার বাসায় আসবে। আর ভোরের দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতে পারছেন পানি জমে গেছে। আর অলরেডি আমি কিন্তু প্রায় দশ মিনিট দাঁড়াইছিলাম, মানে আমার মামাতো ভাইয়ের জন্য, মানে লিজানকে তো সবাই চেনেন আপনারা। তো চলে আসলো, আসলে ঘুম থেকে উঠতে লেট করেছিল। আর এখানে দাঁড়িয়ে আমি হচ্ছে মামির সাথে গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম। তো খুব সকালে ঘুম থেকে আজকে উঠেছি, কারণ বাসায় যেহেতু মেহমান আসবে। আর ফ্রিজে মাংস ছিল আর কি, তো যতটুকু ছিল ততটুকু মনে হচ্ছিল যে পর্যাপ্ত পরিমাণে হবে না, এজন্য কিন্তু নতুন হাটের উদ্দেশ্যে দুই ভাই চলে যাচ্ছি সকালবেলা করে। আর যেহেতু বৃষ্টি হয়েছে অনেক ভালো লাগতেছিল। তো নতুন হাটে গিয়ে কিন্তু আর ভিডিও করা হয় নাই। এদিকে কিন্তু সব রুমগুলো মোটামুটি গোছগাছ করা হচ্ছে। আপনারা সবাই জানেন যে বাসাতে কিন্তু এখনও প্রপারলি সব কিছু ঠিকঠাক করা হয় নাই, তো যার জন্য কিন্তু এখনও সেভাবে সুন্দর দেখাচ্ছে না বা দেখাচ্ছিল না, বা যেটাই আপনারা বলুন না কেন। তারপরেও চেষ্টা করতেছি যেহেতু মেহমান আসবে প্রতিটা জায়গায় পরিষ্কার করার জন্য। আর এই যে রান্নাঘরে, তো এই যে মাংস এখানে নিয়ে রেখেছি আর কি। তো অল্প করে নিয়েছিলাম, প্রায় দুই কেজি ছিল, কারণ শুক্রবারে কিন্তু মাংসটা বেশি ভালো পাওয়া যায়। আর আজকে যেহেতু নর্মালি যে মাংস ছিল ফ্রিজে, তো তার জন্য কিন্তু অল্প করে নিয়েছি। আর সামনে শুক্রবারে কিন্তু আবার বিবিসি বাজার থেকে নিব। তা আমাদের যারা বিবিসি বাজার আশেপাশে বা রূপপুরে আছেন তারা কিন্তু সবাই জানেন বাজারের মাংসটা কিন্তু খুবই ভালো হয়। আর এখানে গরুগুলো কিন্তু খুব মানে ভালো কিনে আর কি, দেশি গরু কিনে। আর দেশি গরুর মাংস তো অনেক টেস্ট লাগে। দেখছিলাম আসলে অনেক ক্ষুধা লেগে গেছে, তো খাবার মতো কিছু পাচ্ছিলাম না, তাই রান্নাতে চলে আসলাম। এখানে ডিমগুলো সুন্দর করে ভেজে নিব। আর একটা কথা বলতে ভুলেই গেছি, তো গতদিন ভোর থেকে আর কি, মানে গতদিন রাত থেকে আর কি, তো ভোর পর্যন্ত অনেক বৃষ্টি হয়েছে। আর সকালবেলা ডাক মারার জন্য আর কি কারেন্টই চলে গেছিলো। এদিকে হচ্ছে গ্যাসের চুলা এখানে ইনক্লুড করা হলো, রান্নাঘরে নতুন করে নিয়ে আসা হলো। তো এই রান্নাঘরে তো আসলে গ্যাসের চুলা ছিল না, না রান্নাঘরে মানে পুরাতন রান্নাঘরটাই আপাতত নিয়ে আসা হয়েছে। তো যখন আর কি কিনবো তখন এটা আবার পুরাতন রান্নাঘরে ট্রান্সফার করে দিব। তো এখানে মাংস কাটাকাটি হচ্ছিল, মাছ কাটাকাটি হচ্ছিল, আর আমি যতটুকু পারতেছি আম্মুকে হেল্প করতেছি রান্না করার জন্য। আর আমার বোন হচ্ছে সব ঘরগুলোকে গোছ গোছ করে নিচ্ছিল। তো আমার রুমটা বেসিক্যালি আমিই গুছাই নাই, কারণ আমার কাছে মনে হয় যে আমি গুছাইলে নাকি, মানে আমার কাছে মনে হয় যে আমার রুমটা আমি নিজ হাতে গুছালেই কেন শান্তি শান্তি লাগে আর কি, অনেক ভালো লাগে নিজের কাছে। তো দেখতে পারছেন এখানে হচ্ছে সব কিছু টুকটাক গুছিয়ে নিচ্ছিলাম। আর রুমে যেহেতু সব কোনো ফার্নিচারই তেমনভাবে আনা হয় নাই, মানে নানির বাসা থেকেও আনা হয় নাই, নতুন করে সেভাবে বানানো হয় নাই।
এই জন্য যতটুকু আছে ততটুকুর মধ্যে ভালো করে রাখার চেষ্টা করছিলাম। এদিকে অলরেডি ভাই আর ভাবি চলে আসছে, আর ফুফাতো বোনেরা কিন্তু অনেক লেট হয়েছে আসতে, গাড়ি পাচ্ছিল না, তো তারাও চলে আসছিল। আসলে ভিডিও করা হয় না আসার সময়। এদিকে তাড়াহুড়া শুরু হয়ে গেছে, কারণ অনেক আইটেম করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এখানে ফুফাতো ভাই যেহেতু কুষ্টিয়াতে চলে যাবে, মানে ওর অফিস আছে, আজকে ছুটি ছিল না, এই জন্য আর কি অল্পটুকু খেয়ে সেই চলে গেল। আর এখানে চুলার উপরে হচ্ছে মুগ ডাল হচ্ছে। আসলে পাত্রটা একটু ছোট হয়ে গেছিলো, পানি দেওয়ার কারণে কিন্তু আসলে টুবু টুবু হয়ে গেছে। এখানে হচ্ছে মাংস কষায় নিচ্ছিল আম্মু। যাই হোক, অনেকটা সুন্দর লাগছে, লোভনীয় হয়েছিল। তো এখানে তাসকিয়াকে আমরা সবাই মামটি বলে রাখি। তো মামটি হচ্ছে নাফসির খাতা দেখেছিল, জার্নালিজম যেগুলো বলেন আপনারা, যাই হোক আমি অত একটা বুঝি না, তো সেই বইটা বানানোর জন্য বসে পড়ছে। তো এখানে হচ্ছে ছিল আজকের খাবারের মেনুতে ছোট মাছ আর মুগের ডাল দিয়ে ডিম ভুনা, লেবু, বড় রুই মাছ ভুনা, আর তার সাথে ছিল গরুর মাংস, খাসির মাংস। আসলে এখানে বাড়া হয় নাই আর কি, মানে সেগুলো হচ্ছে পাত্রেই ছিল, গরম গরম করে তারপরে হচ্ছে পরিবেশন করবে। আর ছিল তার সাথে ছিল হচ্ছে পাতলা ডাউল। খাবারগুলো কিন্তু অনেকটা মজা হয়েছে, খুবই সুন্দর টেস্টি হয়েছিল খাবারগুলো কিন্তু। আর এই যে ভাইয়ারা সবাই বসে পড়ছে খেতে। আর এদিকে মেজদুলা ভাই চলে আসছিল। তো বিকালে ভাবছি যে নাস্তা হিসাবে হচ্ছে লইটা ফ্রাই করে দিব, যেহেতু আমি ভিডিওতে ছাড়ছিলাম আর সবারই মানে দেখে খেতে ইচ্ছা হচ্ছিলো, তো ভাবছিলাম যে বিকালে নাস্তা হিসাবে লইটা ফ্রাই করে দেবো। তো যেই বলা সেই কাজ, লইটা ফ্রাই করে নিয়েছি। আর আসলেই কিন্তু আমার লইটা ফ্রাইটা কিন্তু অনেক ভালো হয়। তো লইটা ফ্রাই খাওয়ার জন্য দাওয়াত রইলো আমার বাসাতে, চলে আসবেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছেন একটু পুড়ে যাচ্ছিলো। তো খাওয়া দাওয়া শেষ, বিকালে নাস্তা শেষ, সব এখন চলে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।